মর্নিং বন্ধুরা, welcome back to my channel MS Poribar vlog. MS Poribar ভ্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা নিশ্চয়ই সকলে খুব ভালো আছো, আমরা তো খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 8:30, প্রচণ্ড হারে কুয়াশা পড়ছে। তো আমি সকালবেলা একবার উঠেছিলাম, ওর বাবা কাজে বেরিয়ে গেছে তখন উঠেছিলাম। তো ওঠার পর যখন দেখলাম বাইরে এত কুয়াশা পড়েছে, আমি ভাবলাম আজকে তো ছুটির দিন, একটু পরেই উঠি। তো বাইরে সমস্ত জল টল ভরে নিয়ে তারপর আবার ঘরে চলে এসেছি। এসে আবার একটুখানি শুলাম, দিয়ে এখন এই 8:30 বাজে, এখন উঠেছি। তো চুলের অবস্থা দেখো কি, লেপ আর গা থেকে নামাতে ইচ্ছা করছে না, কি ঠান্ডা। বাবা গুড মর্নিং বলে দাও। আর মেয়ে উঠে পড়েছে, মেয়ে গেছে হচ্ছে টয়লেটে, আর আমরা দুজন এখনো খাটের থেকে নামিনি, নামবো এইবার, কারণ এবার তো সারাদিনের কাজ শুরু করতে হবে। যত দেরি করে ঘুম থেকে উঠবো তত যেন কাজ পেছন দিকে পিছিয়ে যায়, মানে দেরি হয়ে যায়। এবার ঝটপট উঠে তাড়াতাড়ি করে কাজটা সেরে নেব। বিকেলবেলা আবার একটু বেরোনোর কথা আছে, ছেলে মেয়েকে একটু ব্যায়ামে দিয়ে তারপর যাব। দু চোখ দেখাও বাবা, দু চোখ দেখাও বন্ধুদের, দু চোখ দেখাও। তো তারপর যাব দেখি, তাই জন্য তাড়াতাড়ি করে কাজটা সারতে হবে। তো কোনো কাজই শেয়ার করতে পারবো না, কারণ ক্যামেরা হাতে নিয়ে কাজ করতে গেলে প্রচণ্ড লেট হয়ে যাবে। তাই আমি করে নেবো, তারপর তোমাদের দেখাবো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে তারপরে দেখো এখানে এই নিমকি ভাজাগুলো নিয়ে খেতে বসেছি। তারপর যাবো ছাদে সব কিছু রোদে দিতে। কালকে দেখো এত জামা কাপড় কেচেছি বন্ধুরা, একটু কিচ্ছু শুকায়নি। আজকে দেখছি একটু রোদের ঝলক উঠেছে, এই জামা কাপড়গুলো সব এখন রোদে দেবো। চলো।
তারপর দেখো স্নান টান করে তাড়াতাড়ি রান্না করে নিয়েছি, নিরামিষ রান্নাই করেছি। এখানে আছে ডাল, উচ্ছে দিয়ে ডাল করেছি, তিতো ডাল যেটাকে বলে। আর আছে এখানে বেতো শাক, আর আছে এই পাশে বেগুন ভাজা। দুটোই বেগুন ভেজেছি, একটা আমার আর একটা আমার শ্বশুরমশাই, আর কেউ খায় না বেগুন ভাজা। ও তিনটে করেছি, তিনটে সরি। আর করেছি সয়াবিন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রসা, আর হচ্ছে চাটনি। এটা হচ্ছে স্পেশালি আমার বরের জন্য। তারপর ছেলে মেয়েকে দিতে গেছিলাম ব্যায়ামে, তো ওদের দুজনকে ব্যায়ামে দিয়ে তারপর আমি আর আমার বর দুজন মিলে যাব একটু ঘুরতে। আর আমাদের এখানে ঘুরতে যাওয়ার কথা মানেই হচ্ছে মন্দির। কাছে পিঠে ঘুরতে যেতে গেলেই মন্দির, চারদিকে মন্দিরে ঘেরা তো নবদ্বীপটা। তো চলে এসেছি মন্দিরে, এখানে এসেছি নরহরি ধামে। তো এই যে 60 ফুট যে মহাপ্রভু, সেটা দর্শন বহুবার দর্শন করেছি, কিন্তু তাও মনে হয় কি ছোটোখাটো একটুখানি ঘোরার কথা বললেই মনে হয় এখানেই চলে আসি। তো প্রথমে দেখো এখানে চলে এসেছি। চলো তোমরা এবার মন্দির দর্শন করো।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों के नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेवा।
এটা হচ্ছে জলের মন্দির, কোলের ডাঙ্গা। এটা নবদ্বীপের এক সাইডে রয়েছে। তো জলের মধ্যে এই মন্দিরটা থাকে। আর পাশে না চিড়িয়াখানা টাইপেরও আছে, যেখানে হরিণ টরিণ সব কিছু আছে, রাজহাঁস। তো খুব সুন্দর এই মন্দিরটা।
সন্ধ্যাবেলা ওখান থেকে ঘুরে টুরে আমি গেছিলাম মার বাড়িতে। তো মার বাড়িতে যাওয়ার পর মা বললো কি বস একটুখানি, তারপর যাবি। তারপর দেখছি মা আমাদের জন্য অনেক জলখাবার বানিয়েছে, বললো এগুলো নিয়ে যা বাড়িতে। তো বাড়িতে নিয়ে চলে এসেছি, চলো দেখাই কী কী পাঠিয়েছে মা। তো মা দিয়েছে দেখো ব্যাগ ভর্তি করে খাবার। তো প্রথমে একটা ঠোঙা দেখতে পাচ্ছ, তো চলো দেখা যাক এই ঠোঙাটার মধ্যে কি আছে। অনেকদিন ধরে মাকে বলছিলাম এই জিনিসটা বানিয়ে দেওয়ার জন্য, তার জন্য মা আজকে বানিয়ে পাঠিয়েছে। তো এই যে থালা নিয়ে হাজির। তো দেখ গলাটা দেখছো বসে গেছে ঠান্ডায়। এর মধ্যে রয়েছে ধনে পাতার চপ, আমার না খুব টেস্টি লাগে গরম গরম ধনে পাতার চপ। আর এর মধ্যে রয়েছে লুচি। তো লুচি পাঠিয়েছে, যে ছেলে মেয়ে লুচি খেতে ভালোবাসে তার জন্য। আর এর মধ্যে কি দিয়েছে চলো দেখা যাক। তো মেয়েকে বললাম টিফিন গাড়িটা খুলতো, আমি পাচ্ছি না। তো ও আর আমি দুজনে মিলে চেষ্টা করে শেষ পর্যন্ত খুলতে পারলাম। তো চলো তোমরাও দেখে নাও। এর মধ্যে রয়েছে গুড়ের মিষ্টি, এটা তো আমার দারুণ দারুণ প্রিয়। আমি গুড়ের মিষ্টি, গুড়ের সন্দেশ, মানে গুড়ের জিনিসগুলো একটু বেশি পছন্দ করি। তারপর আমার ছেলে বলছে মা আমি একটা ধনেপাতার চপ খাবো। আমি বললাম খা। তো এই দেখো খাচ্ছে। যেহেতু এর মধ্যে লঙ্কা দেওয়া নেই, ও বললো ওর খেতে কোনো অসুবিধাও হবে না, তো আমি বললাম খা। তারপর বর বাড়িতে চলে এসছে। আর দেখো প্যাকেটের মধ্যে চানাচুর নিয়ে খাচ্ছে, সিআইডি দেখছে। আমি বললাম বাটিতে নিয়ে খাও, বললো না বাটিতে নিয়ে খেলে তো মজা লাগবে না, এরকম করে খেলে বেশি মজা লাগবে। আর বাড়িতে আসার সময় 2 প্যাকেট চাউমিন নিয়ে এসছে। আমি বললাম লুচি খেয়েছি আনতে হবে না, ও বললো আমি নিয়ে ফেলেছি। আমি তো আর জানতাম না তুমি লুচি আনবা। তো যাই হোক রাত্রেবেলা প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি। আর ওর বরাবরের মতন স্বভাব, খাটে বসে বসে খাবে। তো আজকের ভিডিওটা আর বড় করবো না বন্ধুরা, এই চাউমিন খেতে খেতে শেষ করে দেবো। তো চলে আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.